খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা দুটো হাত বেঁধে ফেলেছে, দুটো পা বেঁধে ফেলেছে, শিকলের মধ্যে বেঁধে ফেলেছে। কাফের বেঈমানেরা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দ্বারা আঘাত করতেছিল। এমন সময় কাফেরদের লিডার এসে বলতেছে, তোমরা একটুখানি সময়ের জন্য থামো, আমি রসুলের সাহাবী খাব্বাবের সাথে একটুখানি কথা বলতে চাই। কাফেরদের লিডারের কথা অনুযায়ী একটুখানি মার বন্ধ করা হয়েছে। কাফেরদের লিডার এবার বলে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে খাব্বাব শোনো, এই মুহূর্তে তোমাকে মুক্ত করে দেওয়া হবে, তোমার হাতের বাঁধন খুলে দেওয়া হবে, পায়ের শিকলগুলো খুলে দেওয়া হবে, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। তোমার বিনিময় তোমার রসুল, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার জায়গায় এনে বেঁধে মারা হবে, তুমি কি রাজি আছো নাকি? আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল যা খাব্বাবের কথার দ্বারা বোঝায়। আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ ধরে কাফের বেঈমানের আঘাত মুখ বন্ধ করে সহ্য করে যাচ্ছিল, কিন্তু যখন এমন কথা উচ্চারণ করেছে, আমার পরিবর্তে আমার নবীকে বেঁধে মারা হবে, এমন কথা যখন কাফের লিডার উচ্চারণ করেছে, আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা মুহূর্ত চুপ থাকতে পারে নাই। কাফের লিডারকে ডেকে ডেকে বলে, ও কাফের লিডার শোনো, আমি খাব্বাবকে মুক্ত করে দিবা, আর আমার পরিবর্তে আমার নবীকে তুমি বারবার মারবা। শোনো শোনো শোনো, এটা তো বহুত দূরের কথা। আমি খাব্বাবের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত যদি তুমি আমার রসুলের গায়ে একটা ফুল নিক্ষেপ করো, আমি খাব্বাব এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বরদাস্ত করব না। আল্লাহ। সর্বপ্রথম ওই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন পবিত্রতা অর্জন করে সকলের আগে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। শুধু তাই নয়, নামাজের পূর্বে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক দিয়েছেন। সেজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে তারই শিখানো ভাষায় শ্রদ্ধাজনিত কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম নাজিল হোক বিশ্ব মানবতার দূত, দু জাহানের সরওয়ার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আরবি মাস এটি হচ্ছে রবিউল আউয়াল মাস। এ মাসটি আমাদের সকলের কাছে পরিচিত একটি মাস। এই জন্যই পরিচিত, এ মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছেন। আবার এই রবিউল আউয়াল মাসেই তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ নিয়ে মতভেদ আছে, ইখতিলাফ আছে, কিন্তু তেনার ইন্তেকালের তারিখ নিয়ে কোনো মতভেদ নেই। এর দ্বারা বোঝা যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা এটা শরীয়ত সম্মত নয়। যদি শরীয়ত সম্মত হতো তাহলে রসুলের জামানায়, রসুলের 63 বছর হায়াতের জিন্দেগিতে, নবুয়তের আগে 40 বছর, নবুয়তের পরে 23 বছর, এই সময় রসুলের জীবনীতে কোনোদিন তিনি জন্মদিন পালন করেন নাই। কোন হাদিসের ভিতরে এই ইতিহাস পাওয়া যায় না। রসুলের জামানায় তো পাওয়া যায় না, বরং রসুলের পরে পৃথিবীর জমিনে রসুলকে সাহাবা একরামের থেকে কেউ আর বেশি ভালোবাসেন নাই। কিয়ামত পর্যন্ত এমন নজির কেউ রাখতেও পারবে না। অর্থাৎ সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পরিমাণ ভালোবেসেছে, মহাব্বত করেছে, এই পরিমাণ ভালোবাসা মহাব্বত পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না। তাদের ভালোবাসা, তাদের মহাব্বত ছিল আল্লাহ রসুলের জন্য তাদের জীবনের থেকেও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনটি যুগের মানুষ হচ্ছে শ্রেষ্ঠ। এক নম্বর হলো রসুলের সাহাবীরা, রসুলের সাহাবীর পরের যুগের মানুষেরা, তার পরের যুগের মানুষেরা, অর্থাৎ সাহাবী, এরপরে তাবেঈন, তারপরে তাবে তাবেঈন। এরা রসুল হাদিসের ভিতরে বলে এই মানুষগুলো হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ।
তো রসুলের জিন্দেগিতে তিনি কোনোদিন জন্মদিন পালন করেন নাই। সাহাবায়ে কারাম চার খলিফার কোন খলিফা এই জন্মদিন পালন করে নাই। রসুলের সাহাবীদের যুগের পরে তাবিঈনদের জামানায়ও কোন তাবিঈ রসুলের জীবনে রসুলের জন্মদিন পালন করে নাই। তাবে তাবিঈন এরাও রসুলের কোনোদিন জন্মদিন পালন করে নাই। সুতরাং স্পষ্ট ভাষায় বোঝা যায় যে রসুলের জন্মদিন নামে যে আজকে 12 রবিউল আউয়াল আসলে যে জন্মদিন পালন করা হয়, ঈদে মিলাদুন নবী পালন করা হয়, এটা সুতরাং স্পষ্ট এটা একটি বেদাত। কারণ যদি এটা বেদাত না হতো তাহলে অবশ্যই রসুলের জামানায় কোনো একটা দিন হলেও রসুলের জন্মদিন মানুষ পালন করত। রসুল পালন করেন নাই, সাহাবায়ে কেরাম পালন করেন নাই, তাবিঈন পালন করেন নাই, তাবে তাবিঈন পালন করেন নাই। সুতরাং বোঝা যায় রসুলের ভালোবাসা এদের থেকে আমাদের বেশি নয়, আর রসুলের ভালোবাসা যেহেতু আমাদের থেকে এদের মধ্যে বেশি আছে, আর এরা যেহেতু এটা পালন করে নাই, সুতরাং এটা বেদাত ছাড়া কিছুই হতে পারে না। স্পষ্ট কথা। রসুলকে তারা কেমন ভালোবাসত, রসুলের ভালোবাসার নজির তারা রেখে দিয়ে গিয়েছে। হাদিসের ভিতরে পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এত বেশি ভালোবাসত, এত বেশি মহাব্বত করত, যার ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লিখিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা দুটো হাত বেঁধে ফেলেছে, দুটো পা বেঁধে ফেলেছে, শিকলের মধ্যে বেঁধে ফেলেছে। কাফের বেঈমানেরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দ্বারা আঘাত করতেছিল। এমন সময় কাফেরদের লিডার এসে বলতেছে, তোমরা একটুখানি সময়ের জন্য থামো, আমি রসুলের সাহাবী খাব্বাবের সাথে একটুখানি কথা বলতে চাই। কাফেরদের লিডারের কথা অনুযায়ী একটুখানি মার বন্ধ করা হয়েছে। কাফেরদের লিডার এবার বলে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে খাব্বাব শোনো, এই মুহূর্তে তোমাকে মুক্ত করে দেওয়া হবে, তোমার হাতের বাঁধন খুলে দেওয়া হবে, পায়ের শিকলগুলো খুলে দেওয়া হবে, তোমাকে মুক্ত করে দেওয়া হবে। তোমার বিনিময় তোমার রসুল, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার জায়গায় এনে বেঁধে মারা হবে, তুমি কি রাজি আছো নাকি? আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল যা খাব্বাবের কথার দ্বারা বোঝায়। আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ ধরে কাফের বেঈমানের আঘাত মুখ বন্ধ করে সহ্য করে যাচ্ছিল, কিন্তু যখন এমন কথা উচ্চারণ করেছে, আমার পরিবর্তে আমার নবীকে বেঁধে মারা হবে, এমন কথা যখন কাফের লিডার উচ্চারণ করেছে, আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা মুহূর্ত চুপ থাকতে পারে নাই। কাফের লিডারকে ডেকে ডেকে বলে, ও কাফের লিডার শোনো, আমি খাব্বাবকে মুক্ত করে দিবা, আর আমার পরিবর্তে আমার নবীকে তুমি বারবার মারবা। শোনো শোনো শোনো, এটা তো বহুত দূরের কথা। আমি খাব্বাবের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত যদি তুমি আমার রসুলের গায়ে একটা ফুল নিক্ষেপ করো, আমি খাব্বাব এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বরদাস্ত করব না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দেখেন রসুলের ভালোবাসা নবীর জন্য কেমন ছিল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসতো, এত বেশি মহাব্বত করত, যা পৃথিবীর ইতিহাসে আর কখনো কিয়ামত পর্যন্ত এমন মানুষ আর পাওয়া যাবে না। শুধু যে পুরুষেরাই নবীকে ভালোবাসতো এমনটা নয়, পুরুষরা যেমনি করে আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ভালোবেসেছে, তেমনি করে মহিলাগুলো আল্লাহর নবীকে ওই রকম ভাবে ভালোবেসেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইতিহাস থেকে শোনায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিহাদের জন্য সাহাবায়ে কেরামকে ডাক দিয়েছে। সাহাবায়ে কেরাম জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছে আর লাইনে দাঁড়িয়ে গিয়েছে। যারা যারা যুদ্ধের জন্য উপযুক্ত তাদেরকে রসুল নির্বাচন করে জিহাদের ময়দানের জন্য নিয়ে যাচ্ছে। একজন মহিলা তার একটা সন্তান কোলে করে নিয়ে লাইনের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। পিছন থেকে একজন সাহাবী দেখতে পেল একটা মহিলা ছোট্ট একটা শিশুকে নিয়ে লাইনে দাঁড়িয়ে গিয়েছে। এবার মহিলাকে জিজ্ঞাসা করে, ও মহিলা, তুমি কেন লাইনের মধ্যে দাঁড়িয়ে গেছ? সে বলে, আমিও একজন শহীদের মা হতে চাই, আমার সন্তানকে আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দিতে চাই। আল্লাহর নবীর সাহাবী বলে, না না না, তোমার সন্তান তো ছোট, তোমার সন্তান জিহাদের ময়দানে জিহাদ করতে পারবে না, যাও তুমি বাড়ির মধ্যে চলে যাও। মহিলা কোনোভাবেই কথা শোনে না। এক পর্যায়ে যখন সিরিয়াল মহিলার চলে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বলল, মহিলা, তুমি তো যে সন্তান নিয়ে এসেছো, এই তোমার সন্তান তো জিহাদের ময়দানে যাওয়ার মতো উপযুক্ত নয়, সুতরাং তোমার সন্তানকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না।
মহিলা আবার ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার ঘরে এমন উপযুক্ত সন্তান নাই যে সন্তানটাকে আমি জিহাদের ময়দানে জিহাদের জন্য পাঠিয়ে দিব, আর আমার সন্তান জিহাদের ময়দানে ইসলামের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে যাবে। হাসরের ময়দানে আমি শহীদের মা হিসেবে দাঁড়াবো। এই মহিলার এমন বাক্য শুনে আল্লাহর নবী চুপ হয়ে গেল, কোনো কথা বলে না। এবার মহিলা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনি শুনুন, আমি জানি আমার সন্তান জিহাদের ময়দানে জিহাদ করার উপযুক্ত নয়, এরপরও আমি এসেছি, আমি চাই ওগো আল্লাহর নবী, কাফের বেঈমানেরা যখন আপনার দিকে তীর ছুঁড়ে মেরবে, ওগো আল্লাহর নবী, এই সন্তান আপনার কোলে দিয়ে দিলাম, যখন তীর মারবে আপনি আমার সন্তানটাকে আপনার সামনে এরকম ভাবে তুলে ধরবেন, ঢাল হিসাবে আমার সন্তান ব্যবহার হবে, আমার সন্তানের শরীরের মধ্যে তীর লেগে যাবে, ওগো আল্লাহর নবী, আপনার শরীরে তীর লাগবে না, তরবারির আঘাত লাগবে না, আমার সন্তান শহীদ হয়ে যাবে, আমার সন্তানের বিনিময়, আমার সন্তানের জীবনের বিনিময় আমার রসুল বেঁচে যাবে, আর হাসরের ময়দানে আমি একজন শহীদের মা হয়ে দাঁড়াবো। সুবহানাল্লাহ। পুরুষরা যেভাবে রসুলকে ভালোবাসত, এর থেকে কিঞ্চিত পরিমাণও কম মহিলারা ভালোবাসত না। সুতরাং রসুলের ভালোবাসা তাদের থেকে আমাদের দিলে বেশি থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে রসুলের নামে কত কটূক্তি করা হয়, রসুলের নামে কত অপবাদ দেওয়া হয়, কিন্তু আজকে মুসলমান ঘর থেকে বের হওয়ার সাহস পায় না। এমনও মুসলমান আমাদের দেশে আছে না নাই? কথা বলেন। রসুলের ইজ্জতে আঘাত হানবে আর আমরা ঘরে বসে বসে থাকবো, ঘরে বিছানায় শুয়ে মরবো, এটা কখনোই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? রসুলের জন্য যদি, রসুলের ইজ্জত বাঁচাতে যদি ও মুসলমান জীবন দেওয়া লাগে, কারা কারা রাজি আছেন তো হাত দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকল বলে আমিন। রসুলের জন্য আজকে এই কাদিয়ানীরা আমাদের নবীকে শেষ নবী বলে তারা স্বীকৃতি দেয় না, তারা নবী বলে মানে না, তারা বলে নবীর পরে নাকি আরো নবী আছে। যে ব্যক্তি বলবে নবীর পরে নবী আছে সে কাফের, আর তাকে যে কাফের বলে স্বীকার করবে না তারও ঈমান থাকবে না, সেও কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ রসুল হচ্ছে আখির নবী, এই নবীর পরে আর কোন নবী নাই। হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। সুতরাং আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি হলেন শেষ নবী, তিনি আখিরি নবী, তারপরে আর কোন নবী আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ভাইরা আমার, আমরা এই সমস্ত ইতিহাস থেকে বুঝতে পারলাম আজকে যারা নবীর প্রেমের নামে, নবীর ভালোবাসার নামে যারা জশ্নে জুলুস বের করে, মিছিল বের করে 12 রবিউল আউয়ালে, বুঝতে হবে এরা প্রকৃতপক্ষে আশিকে রসুল নয়। যেই রসুলের জন্মদিন সাহাবায়ে কেরাম পালন করে নাই, তাবেঈন পালন করে নাই, তাবে তাবেঈন পালন করে নাই, নতুন করে যারা এই সমস্ত আবিষ্কার করেছে এরা রসুলের কখনো ভক্ত হতে পারে না। এরা হচ্ছে আশেক নামের ভণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই সমস্ত নাজায়েজ কাজ করা যাবে না। কোরআন এবং সুন্নাতে এগুলো সম্পূর্ণ নিষেধ। কারণ ইসলামের ভিতরে যখন কোনো নতুন কোনো কিছু আবিষ্কার করা হয় সেটাকে বলা হয় বেদাত। আর যে ব্যক্তি বেদাত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত হচ্ছে গোমরাহি, আর এই গোমরাহি মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা রসুল প্রেমিক, আমরা রসুল প্রেমিক, আমরা আশিক রসুল, আমরা ওই রকম আশিক রসুল যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসা শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আসুন ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ায় আগমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছে, হে নবী, আপনাকে আমি পুরা পৃথিবীর সকল মানুষের জন্য রহমত স্বরূপ পাঠাইয়া দিছি। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহ তাআলা তেনাকে পাঠিয়েছেন তামাম পৃথিবীর সকল মানুষের জন্য তিনি রহমত। একজন ইমানদারের জন্য যেরকম ভাবে রহমত, একজন মুমিনের জন্য যেরকম ভাবে রহমত, একজন তেমনি ভাবে একজন কাফেরের জন্য একজন রহমত, তেমনি করে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ থেকে যা কিছু আছে সকলের জন্য রহমত। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসলমানের জন্য রহমত এটা বুঝলাম, মুমিনের জন্য রহমত এটাও বুঝলাম, কিন্তু কাফেরের জন্য কিভাবে রহমত হতে পারে? দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে বুঝায়া দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কোন কাফের বেঈমান ইসলাম গ্রহণ করত, এদেরকে দাওয়াত দেওয়া হতো, ইসলামের বিরুদ্ধে যারা আচরণ করত তাদেরকে দুনিয়ার জমিন আর বেঁচে রাখা হতো না। এদের সাথে জিহাদের ঘোষণা দিয়ে সঙ্গে সঙ্গে সমস্ত কাফের বেঈমানদেরকে দুনিয়ার জমিন থেকে বিচ্ছিন্ন করা হতো। কিন্তু আজকে আমাদের বাংলাদেশ সহ তামাম কত মুসলমান রাষ্ট্রগুলোতে কত বেধর্মী বসবাস করে, কিন্তু এই সমস্ত ইহুদি আর খ্রিস্টানদের উপরে সামান্য পরিমাণ জুলুম চালানো হয় না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানেরা অন্যান্য জাতিদের উপরে কোনো নির্যাতন করে না, কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত, এই সমস্ত রাষ্ট্রে আপনারা দেখেন মুসলমানদের উপর কত নির্যাতন চালানো হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যাদেরকে আমরা বন্ধু ভাবি, যাদেরকে আমরা দোস্ত বানিয়েছি, তারাই আজকে আমাদের মুসলমানদেরকে তারা এরকম ভাবে জীবিত মানুষগুলোকে হত্যা করে ফেলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং বেধর্মীরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এরা চিরকালের জন্য কিয়ামত পর্যন্ত এরা হচ্ছে মুসলমানদের শত্রু। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে রহমত স্বরূপ পাঠায়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, শুধু মুসলমানদের জন্য নবী নয়, শুধু ইমানদারদের জন্য নবী নয়, আল্লাহ রাব্বুল আলামিন কথাটি কোরআনুল কারীমের ভিতরে তিনি বলেন, কুলিয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি মানুষের মাঝে কথা প্রচার করুন, হে পৃথিবীর লোক সকল, আমি তোমাদের সকলের জন্য রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আমার নবী পৃথিবীর সকল মানুষের জন্য রাসূল। কথা বলেন ঠিক না বেঠিক? অন্য আয়াতের ভেতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে আমি রাসূলকে কেন প্রেরণ করেছে কারণটা কি? একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, আমার রাসূলকে তোমাদের মাঝে আমি প্রেরণ করেছি। পৃথিবীর সকল মানুষের কাছে কেন প্রেরণ করলাম? হে নবী, আপনাকে আমি পাঠালাম পৃথিবীর সকল মানুষের কাছে সুসংবাদকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে। সুতরাং রসুল দুনিয়ায় আগমন করেছে আমাদের জন্য সুসংবাদ নিয়ে এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে আসছেন। সুসংবাদ কাদের জন্য? যারা আল্লাহর হুকুম এবং রসুলের সুন্নতের উপরে যারা জীবন যাপন করবে এদের জন্য হচ্ছে সুসংবাদকারী। আর যারা আল্লাহর হুকুম মানবে না, যারা আল্লাহর রসুলের তরিকার উপরে চলবে না, এদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভীতি প্রদর্শনকারী হিসেবে দুনিয়ায় আগমন করেছেন। সুতরাং আমরা রসুলের আদর্শ মানতে চাই তো নাকি?
চাই কি চাই না বলেন? অবশ্যই চাই। রসুলকে যদি আমরা ভালোবাসি, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আল্লাহকে পেতে চায়, তাহলে তার আগে রসুলকে ভালোবাসতে হবে। এটা ঘোষণা কার? আল্লাহর। ঘোষণা কার? আল্লাহর। আল্লাহ বলেছে কেউ যদি আমাকে পেতে চায় তাহলে তার পূর্বে আমার রসুলের আনুগত্য তার ভিতরে থাকা লাগবে। আমার রসুলের আনুগত্য যদি তার ভিতরে না থাকে তাহলে সে আমি আল্লাহকে ভালোবাসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তবে পূর্বে আমি রসুলকে তোমরা ভালোবাসো। যদি তোমরা আমি রসুলকে ভালোবাসতে পারো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমি রসুলকে ভালোবাসতে পারো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর আল্লাহ যদি তোমাদেরকে ভালোবাসে তাহলে আল্লাহর ঘোষণা তোমরা শোনো, তোমাদের লাভ হবে কি, তোমাদের ফায়দা হবে কি, তোমাদের কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি তোমরা আমার রসুলকে ভালোবাসতে পারো, রসুলের আনুগত্য করতে পারো, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে পারো, শোনো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে কেউ যদি পেতে চায় রসুলের আনুগত্য করতে হবে, আর কেউ যদি রসুলের আনুগত্য করে আল্লাহকে পেয়ে যাবে। আর আল্লাহকে যদি পায়, আল্লাহ ওয়াদা করেছে তার জিন্দেগীর গুনাহ খাতা কি করে দিবেন? মাফ করে দিবে। সুতরাং বোঝা যায় যে আল্লাহকে পাইতে হলো রসুলের মহাব্বত লাগবে। লাগবে কি লাগবে না বলেন? রসুল ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। এই জন্য হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমরা আমাকে কিভাবে ভালোবাসবা, আমাকে ভালোবাসার মাধ্যমটা কি, সেই মাধ্যমটা এবার তোমরা শোনো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যে আমার রসুলকে ভালোবাসবা, কিভাবে ভালোবাসবা আমি রসুল থেকে শোনো। মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমি রসুলের সুন্নতকে অনুসরণ করলো, অনুকরণ করলো, মানলো, ওয়া মান আহাব্বানি, সুতরাং সে আমি রসুলকেই ভালোবাসলো, আমি রসুলকেই মহাব্বত করলো। আর যে আমি রসুলকে মহাব্বত করলো, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সে আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা রসুলের সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না বলেন? অন্য এক হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলে, আল মারউ মাআ মান আহাব্বা, যে দুনিয়াতে যে যাকে ভালোবাসবে, মহব্বত করবে, হাসরের ময়দানে তার সাথে তার হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীতে যদি আপনার ভালোবাসা কোনো ভালো মানুষের সাথে হয়, কোনো আলেমের সাথে হয়, কোনো বুজুর্গের সাথে হয়, কত দিনদার ব্যক্তির সাথে হয়, তাহলে আপনার হাসর নাসরটাও তার সাথে হবে। ঠিক না ঠিক বলেন? বুখারীর বর্ণনায় একটা হাদিস আসছে, তাফসীর অধ্যায়ের ভিতরে একটা হাদিস আসছে, এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ওহে আল্লাহর নবী, কিয়ামত কখন সংঘটিত হবে? নবীজি কোনো জবাব দিল না। আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? নবীজি কোনো জবাব দিল না। আবার সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার কোনো জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করলো, আমার সাহাবী, তুমি যে বারবার কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করছো, বলো তো ওই কিয়ামতের দিন, যেই কিয়ামতের দিন, যেই কিয়ামতের ময়দান বড় ভয়াবহ হবে, সন্তান মা থেকে পলায়া যাবে, মা তার সন্তান থেকে পলায়া যাবে, কেউ কাউকে পরিচয় দিবে না, যে কিয়ামতের ময়দানে এত বেশি ভয়াবহ হবে, মাথার নিকটবর্তী সূর্য চলে আসবে, সূর্যের তাপের কারণে মগজগুলো টকবক টকবক করতে থাকবে। ও আমার সাহাবী, ওই কিয়ামতের ময়দানের জন্য তুমি কি জোগাড় করেছ? সাহাবী এবার এমন একটা প্রশ্ন, এই প্রশ্নের এমন একটা উত্তর দিয়েছে, উম্মতে মুহাম্মাদি সকলের জন্য প্রশ্নের জবাবটা মনে রাখা দরকার। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, ভালোভাবে শুনবেন। সাহাবী এবার জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই হাসরের ময়দানের জন্য, কিয়ামতের ময়দানের জন্য অনেক নামাজ, অনেক রোজা, অনেক যাকাত, অনেক দান সদকা আমি করতে পারি নাই। তবে আল্লাহর নবী আপনি শুনুন, এই পৃথিবীর জমিনে আল্লাহ এবং আল্লাহর নবীকে আমার জীবনের চাইতে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবী এই কথা বলেছে, নবীজি খুশি হয়ে আল্লাহর নবী বলতেছে, এই হাদিসটাই বলেছে, আল মারউ মাআ মান আহাব্বা, পৃথিবীতে যে যাকে মহব্বত করবে তার সাথে তার হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। সাহাবী এত বেশি খুশি হয়ে গেছে যে আমরা সাহাবায়ে কেরাম এই পৃথিবীতে নবীজির চাইতে আর কাউকে বেশি ভালোবাসি না, সুতরাং আমরা বুঝতে পেরেছি রসুলের সাথে আমাদের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি পরিমাণ রসুলকে ভালোবাসত, কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যদি আমাদেরকে বলা হয় রসুলের সুন্নত দাড়ি রাখা, এটা কি রসুলের সুন্নত? তাহলে এই যে রসুলের সুন্নত নিয়ে যদি আমি হাসরের ময়দানে দাঁড়াতে না পারি, আচ্ছা বলেন তো রসুল আমার চেহারার ভিতরে আমার পরিচয়টা কিভাবে তুলে ধরবে? কথা বলেন ঠিক না বে ঠিক?
আমি যদি আমার মৌতের আগে, আমি যদি আমার এই চেহারার ভিতরে আমি সুন্নতটা নিয়ে কমপক্ষে একটা সুন্নত নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে পারি, রসুলের সামনে আমি বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কোন সুন্নত দুনিয়ার জমিন থেকে কবরে নিয়ে আসতে পারি নাই, হাসরের ময়দানে আসতে পারি নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কেবলমাত্র একটা সুন্নত আমি ছেড়ে দেই। আজকে জুমার দিনের কাছে আল্লাহ, আমি রাসূলের সুন্নত রেখে হাসরের ময়দানে রাসূলের সাফায়াত আমি এই সুন্নত রেখে দিব ইনশাআল্লাহ। কথা বলেন, আল্লাহ রসুলের কাছে বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, তোমার এই সুন্নতটা নিয়ে আমি আসছি, তোমার সাফায়াত চাই, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে সাফায়াত করে আমাকে জান্নাতে নিয়ে যান। তো আল্লাহ রসুলের কাছে কোনো একজন উম্মত যদি এমন সে আরজি পেশ করে, দাবি পেশ করে, আচ্ছা বলেন তো আমাদের রসুলের অন্তর কি শক্ত না নরম? শক্ত না নরম বলেন? এত বেশি নরম, পৃথিবীর এরকম মানুষ আর কখনো আসবে না। কথা বলেন ঠিক দেবে ঠিক? এরকম মানুষ আর কি আসবে? আসবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা, আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, রসুলের একটা সুন্নত, একটা সুন্নত দিয়ে যদি আমরা কবরে যেতে পারি, হতে পারে একটা সুন্নতেই আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? এটা এমন একটা সুন্নত যেটা রাখা কোনো কঠিন কোনো বিষয় নয়, খুবই সহজ। আবার যদি আপনি আমি রাখতে না চাই তো আপনার আমার জন্য অনেক কঠিন। রসুলের সুন্নত, রসুলের মহব্বতে আমরা ইনশাআল্লাহ রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা কেউ জানি না কার মউত কখন আসবে। যদি এই